আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই রোল মিষ্টি আর তার সাথে থাকছে ছানার লাড্ডু, দুই রকমের মিষ্টি অসম্ভব মজার হবে আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি এক লিটার দুধের ছানা দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই রোল মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। দুধ নেড়ে চেড়ে জাল করে ভালো করে বলক তুলে নিতে হবে। বলক ওঠার পরেও তিন চার মিনিট জাল করে নিতে হবে। ছানা যদি পারফেক্ট হয় মিষ্টিও পারফেক্ট হবে। ছানা ভালো না হলে কিন্তু মিষ্টি ভালো হয় না। শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো ভেঙে যায়। ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন চুলা অফ করে সাথে সাথে চুলা থেকে নামিয়ে আমি এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পর ভিনেগার দেব। এখানে দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন সবুজ পানি বের হয়ে গেছে তখনই বুঝতে হবে ভালোভাবে ছানা কাটা হয়ে গেছে। এখন ছানা একটু চাপ দিয়ে দেখব, যদি দেখেন শক্ত হয়েছে তাহলে সাথে সাথে ঢেলে নেবেন। আর যদি দেখেন নরম গলে যাচ্ছে তাহলে গরম পানির মধ্যে আরও কিছুক্ষণ রেখে তারপরে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ভালো করে ধুয়ে পানি চেপে চেপে ফেলে দিব। কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই, আপনারা চাইলে দুই তিন ঘন্টা ঝুলিয়েও রাখতে পারবেন। ভালো করে চেপে চেপে ফেলে দিয়ে তারপর টিস্যু দিয়ে আমি ভালো করে মুছে নেব। ভালো করে মুছে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে আমি দলা ভেঙে নেব। দেখুন ছানা কিন্তু এইরকম হতে হবে, একদম পারফেক্ট হয়েছে ছানা। এখন আমি হাতের তালু দিয়ে এইরকম করে প্রেস করে করে মথে নেব। দুই তিন মিনিট মথে নিলেই দেখা যাবে যে ক্রিমের মতো হয়ে আসছে। লাঞ্চ নেই, গুটি গুটি নেই, একদম মিহিভাবে আমি মথে নিয়েছি। এর মধ্যে আমি কিছুই অ্যাড করব না, আপনারা চাইলে সুজি ময়দা এক চামচ করে অ্যাড করতে পারেন। এখন আমি ঢেকে রেখে দেবো। দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছে দুই কাপ। এখানে আমি চিনি শিরা দিব, আগেকার চিনি শিরা বেঁচে গেছে, আমি দিয়ে দিচ্ছি দুই কাপ। চিনি শিরা যদি হাতের কাছে আপনাদের না থাকে তাহলে দুই কাপ আড়াই কাপ পর্যন্ত চিনি নিতে পারবেন। দুই কাপ পানি দিয়ে দিলাম আর দুই কাপ চিনি শিরা। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠতে থাকুক আর এদিকে এই মিষ্টিগুলো বানিয়ে নেব।
এখন আমি এরকম করে লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে, বানাতেও সুবিধা হবে। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে বানাতে পারেন, আবার চাইলে আরও বড় করেও বানাতে পারেন। আমি এই রকম করে লম্বা করে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, গায়ে ক্র্যাক নাই। এখন আমি এই মিষ্টিগুলোর সাথে সাথেই চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে। তার আগে আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। চিনির মধ্যে অনেক ময়লা থাকে, এইরকম করে আমি ছাঁকনি দিয়ে ফেলে দিচ্ছি তুলে তুলে, তাহলে একদম পরিষ্কার হবে। তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব তিরিশ মিনিট, আর দশ মিনিট পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। তার আগে ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট পর ফিরে আসলাম, এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি গরম পানি। এই দশ মিনিট পর থেকে পাঁচ মিনিট পর পর আমি চারবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব এক কাপ করে। শিরা যদি ঘন হয় তাহলে মিষ্টি কিন্তু ভালোভাবে কুক হতে চায় না, এজন্য পাঁচ মিনিট পর পর ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়ে জাল করে নিতে হবে তিরিশ মিনিট। মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ঘন হয়ে আসছে আর মিষ্টি একদম ফুলে বড় বড় হয়ে গেছে, তলায় চলে যাচ্ছে মিষ্টিগুলো। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব চার ঘন্টা। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়, হাতে সময় থাকলে চার ঘন্টা সারা রাত রেখে দিবেন। ফিরে আসলাম চার ঘন্টা পর, মিষ্টিগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে, রসে একদম টইটম্বর। এখন আমি চেপে চেপে সবগুলো মিষ্টি তুলে নিলাম। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। যখন চিনি গলে এরকম সুন্দর কালার আসবে তখনই সাথে সাথে আমি লিকুইড দুধ দিয়ে দেবো। এর চেয়ে বেশি কালার করলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। আর এখানে হাফ কাপ লিকুইড দুধের সাথে দুই চামচ গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে, মিষ্টি খেতে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়েও ঘন করে নিতে পারেন। চিনি দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যেহেতু আগেই মিষ্টিগুলো জাল করা আছে এজন্য আমি কম চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। সবগুলো মিষ্টি দিয়ে আমি জাল করব ঢেকে পাঁচ মিনিট। মিষ্টিগুলো আগে জাল করা আছে, বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই। পাঁচ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম তিন ঘন্টা পর। মিষ্টিগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে, একদম রসে টইটুম্বুর, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছে। আর একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর স্পঞ্জি হয়েছে। মিষ্টিগুলো অনেক টেস্টি হয়েছে। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর যে কেউ খুব সহজে এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে।
আজকে আমি ছানা দিয়ে ভীষণ মজার মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি এক লিটার দুধের ছানা নিয়েছি। ভিনেগার দিয়ে ছানা কেটে আমি ভালো করে পানি ঝরিয়ে ঝুলিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে ভালো করে মথে নিব। এরম করে দলা ভেঙে ভালো করে মথে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি অল্প অল্প করে দিব আর ভালো করে মেখে নিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি অল্প অল্প করে দিব আর এরকম করে মেখে নিব। চিনি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, মিষ্টি যে যেরকম পছন্দ করেন। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ভালো করে মথে নিব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে নেব। চিনি যখন গলতে শুরু হবে তখন চুলাটা একদম অফ করে দিব, দিয়ে নেড়ে চেড়ে নেব। তাছাড়া কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দিচ্ছে। লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নিব। তারপরে এর মধ্যে আমি ছানা দিয়ে দিচ্ছি। মেখে রেখেছিলাম ওই ছানাগুলো সব দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে একদম ঘন টাইট করে নিব। আর খেয়াল রাখতে হবে প্যানের তলায় যেন লেগে না যায়, তাহলে পোড়া গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। আর নারিকেলের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচ, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নারিকেলের গুঁড়া দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। খেতে এমনিতেই ভালো লাগবে, এমনিতেই খেতে ভালো লাগবে। এখন আরেকটু টাইট করে নিব।
দেখুন আস্তে আস্তে টাইট হয়ে আসছে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। দেখুন এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। হয়ে গেল এক লিটার দুধের ছানা দিয়ে ভীষণ মজার মিষ্টি। এই মিষ্টি একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হবে। আর খুব সহজেই কিন্তু কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে ঝটপট খেতে পারবেন, খুবই টেস্টি হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।